বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি সৈয়দা শিবলি কথা বলছি SS Rokomari Vlogs থেকে। কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজও একটা নতুন দিনে নতুন একটা ব্লগস নিয়ে হাজির হয়েছি। একটা লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন। আমার এই ভিডিওতে কথা এবং কাজে সব কিছুতে যদি ভালো লেগে যায় তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকন অল অপশনে প্রেস করে রেখে দিবেন। আমার নিত্য নতুন ভিডিও যখন আপলোড দেব তখন পৌঁছে যাবে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে, আপনারা সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর এটা হচ্ছে আমি রাত্রের বেলা আমি আমার বেসনটাকে মানে কি করে প্রস্তুতি করে নিচ্ছি। বেসন আর হচ্ছে চাউলের গুঁড়া মিক্স করে নিলাম। তারপরে আমি এখানে যে ধরনের মশলা আছে সেটা দিয়ে দিব। আমি লাল মরিচ দিয়ে দিলাম, তারপরে হলুদ। আসলে আপনাদের যারা মেজারমেন্ট ওই কি আছে বেসনটা আছে সেই অনুযায়ী আপনারা মশলা দিবেন। পাঁচফোড়ন মশলাটা দিয়েছি, লবণ দিব, তারপরে হচ্ছে চাট মশলা দিব। আর আমি কোনো কিছু ইউজ করি না, চাট মশলাটা দিলেই এনাফ, আর কোনো কিছু লাগে না। পাঁচফোড়ন দিলেও আর কোনো কিছু লাগে না। আমার কাছে চাট মশলা আছে, সেই জন্য আমি চাট মশলাটা দিলাম। চাট মশলাটা দিয়ে এইভাবে ব্যাটারটা রেখে দিলে, মানে ব্যাটার করলে যখন কি হয়, বেসনের ব্যাটারটা করলে এই ব্যাটারটা খেতে পেঁয়াজু, তারপরে বলেন আলুর চপ, এগুলো খেতে খুবই ভালো লাগে। এখন আমি ঝাড়ে ভরে নিচ্ছি, রিফিল করে নিচ্ছি। আমার আগে সেটার মধ্যে বেসন ছিল, বেসন শেষ হয়ে গিয়েছে। আস্তে আস্তে তো রমজান চলে যাচ্ছে। আসলে এই রমজান মাসটা আমার তেমন ভালো যায়নি, আমার অসুস্থতা কেন জানি ঘিরে বসে আছে। আমি কি করতে পারি নাই, তেমন কি করতে পারি না অসুস্থতার কারণে। তো আমি কিছু একটা বক্সে রেখে দিলাম, আর এদিকে একটু ক্লিন করে নিচ্ছি, বেসনটা পড়েছে।
এখন আমি জায়গা মতো জিনিসগুলো রেখে দিচ্ছি, আমার মশলা, তারপরে হচ্ছে বেসনটা যেখানে রাখি সেখানে রেখে দিচ্ছি। আমি জানি না আমার চ্যানেলটার কী হয়েছে, আমি বুঝতে পারতেছি না। প্লিজ একটু আমাকে বলবেন আমার চ্যানেল কেন এত ডাউন হয়ে গিয়েছে। আমার 50ও হয় না, 20ও হয় না, অনেক সময় আমার ভিউ কেন এতটা এতটা কমে গেছে, এতটা মানে কি হয়েছে, চ্যানেলটা ডাউন হয়েছে, আমি বুঝতেই পারতেছি না। এটা হচ্ছে পরের দিন হচ্ছে, এটা হচ্ছে এক সকালের কি এই বাজার নিয়ে এসেছে আপনাদের ভাইয়া, ওমরের বাবা আইল মাছ নিয়ে এসেছে, তারপরে হচ্ছে মুরগ নিয়ে এসেছে, কিছু সবজি নিয়ে এসেছে। এগুলো এখন আমি বার করতেছি আস্তে আস্তে। আমার আসলে জানি না আমার অসুস্থতা এত মানে কি জানি হয়ে গেছে, আমার নিজে জানি না, শরীরটার মধ্যে শারীরিক সমস্যা দেখা দিয়েছে। ডাক্তার দেখাবো ইনশাল্লাহ, দেখি কি হয়, ডাক্তারে কি বলে। এখন আস্তে আস্তে একটা আইল মাছ রান্না করব, আর একটা হচ্ছে চিকেনটা এই রান্না করব, সরি আইল মাছ না, চিকেন রান্না করব, আর হচ্ছে আলুর ভর্তা রান্না করব। আর আইল মাছটা রেখে দিচ্ছি, আইল মাছ আরেকদিন রান্না করব। বাচ্চারা তো মাছ খেতে চায় না, সেজন্য মাছটা আজকে রান্না করলাম না। প্লিজ আমার ভিডিওটা দেখবেন, সাপোর্ট করবেন, নতুবা আমার যে কী হবে আমি নিজেও জানি না, কেন জানি আমার চ্যানেলের এই অবস্থা হয়েছে। এদিকে কিছু দুধ নিয়ে এসেছে, কিছু শুকনা বাজার নিয়ে এসেছে অমরের বাবা, তো লিকুইড কিছু ডানো, লিকুইড কিছু দুধ নিয়ে এসেছে, আর হচ্ছে অরেঞ্জ ফ্লেভার আমার ছোটো ছেলে পছন্দ করে এই শরবতটা, ড্রিঙ্কস, এটা নিয়ে এসেছে। কর্নফ্লাওয়ার শেষ হয়ে গিয়েছিল, কর্নফ্লাওয়ার নিয়ে এসেছে। তারপরে হচ্ছে এসবগুলোর ভুসি, তুকমা দানা, তারপরে ডাল, তারপরে চিনি, এগুলো নিয়ে এসেছে। যা যা শেষ হয়ে গিয়েছিলো। আর ছোলা বুটো নিয়ে এসেছে, কি হালকা কিছু ছোলা বুটো নিয়ে এসেছে। ছোলা বুট মোটামুটি একটু শেষ হয়ে গিয়েছে, বলে দিয়েছি ছোলা বুটটা নিয়ে আসতে। তারপরে হচ্ছে গরম মশলা গুঁড়ো শেষ হয়ে গিয়েছিলো, সেটা নিয়ে এসেছে। এটা হচ্ছে বিকালে ইফতারের টাইমে আমি এখন ইফতারটা রেডি করব, আপনার সাথে শেয়ার করব। আজকে আমি পিৎজা করব, আসলে ময়দা ছাড়া যে পিৎজা বানানো যায় সেটা আপনার সাথে একটু শেয়ার করব। আর এত মজা পিৎজা হয়েছিল, কি বলবো, অসম্ভব মজা হয়েছিল। আমার ছেলেরা তো চিজ জাতীয় কোনো জিনিস খুবই পছন্দ। তো আমি এখানে এক কাপের চেয়ে একটু বেশি সুজি দিয়েছি, আর হচ্ছে 1 কাপ পানি দিয়েছি, মানে যতটুকু সুজি দিবেন ততটুকু পানি হবে। আর হচ্ছে টক দই দিয়েছি, তারপরে হচ্ছে গুঁড়া দুধ দিয়েছি, আর হচ্ছে বেকিং পাউডার দিয়েছি, আর হচ্ছে একটু বেকিং সোডাও দিয়েছি। তারপরে হচ্ছে স্বাদ মতো লবণ, সরি বেকিং সোডা দিই না, শুধু বেকিং পাউডার দিয়েছি। এতে ব্লেন্ডার করে ব্লেন্ড করে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি দুটা ডিম ভাজি করব, জুড়ি ভাজি করব। সেখানে আমি দুটা ডিম দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ কুচি, তারপরে হচ্ছে গোলমরিচের গুঁড়া, তারপর স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি সেটা জুড়ি ভাজি করে নিব। সেই জুড়ি ভাজিটা আমি সুজির ব্যাটারে দিয়ে দিব। এটা মিক্স করে তারপরে সেটা দিয়ে আমি পিৎজার যে রুটিটা আছে সেটা করে নিব। ফ্রাই প্যানে কিছু তেল দিয়ে তারপরে এভাবে ব্যাটারটা ঢেলে দিয়ে না নেড়ে চেড়ে যাতে সব দিকে সমান হয় এখন রেখে দিব। আসলে এটা 20 মিনিট, আধা ঘন্টার ভিতরে, 30 মিনিটের ভিতরে পিৎজাটা হয়ে যায়। আমার নিচটা হয়ে গিয়েছে, তো নিচটা দেখবেন একদম কী হয়ে আছে, উঠে আসবে। তো এইভাবে উল্টিয়ে, এটা তো বড় একটা রুটির মতো ফুলে আছে, দেখেন কী সুন্দর ফুলেছে। সেটা তো আর এইভাবে উল্টানো যাবে না, সেভাবে একটা প্লেট দিয়ে উল্টিয়ে তারপরে এখন আমি এখানে যা যা লাগবে সাজাবো পিৎজাটাকে। এখন আমি টমেটো সস আর চিলি সসটা দিয়ে দিয়েছি মিক্স করে। তারপরে এখন পেঁয়াজ কিউব করে কাটা, তারপরে ক্যাপসিকাম, লাল মরিচ সৌন্দর্যের জন্য আমি দিয়ে দিব, আর হচ্ছে স্লাইস চিজ। আর হচ্ছে আসলে চিকেন ছাড়া যে চিজটা খেতে অত মজা লাগে, ডিমের চিজ, ডিমের পিৎজাটা। এখন আমি স্লাইস চিজ দিয়েছি, এখন মজারেলা চিজ দিয়ে দিচ্ছি। আসলে কির মধ্যে পিৎজার মধ্যে যত চিজ দিবেন ততই মজা লাগে। আমি একদম ভরে চিজ দিয়েছি যাতে আমার ছেলেরা পছন্দ করে। আমার ছেলেরা যাটা পছন্দ করে সেটাই করতে ভালো লাগে। আর এদিকে আমি কিছু আলু সিদ্ধ করে আমি আলু ভর্তার জন্য রেখে দিয়েছি কিছু। আর হচ্ছে এখানে আলুর চপ বানাবো। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, চাট মশলা এগুলো দিয়ে আমি একটা আলুর চপ বানানোর চেষ্টা করতেছি। আসলে আলুর চপ টপ আমি সব কিছু ফ্রিজে রেখে দিয়েছিলাম, সবগুলো শেষ হয়ে গিয়েছে। তো আমার মোটামুটি আমার কিটা হয়ে এসেছে পিৎজাটার। এখন আমি বেগুনি ভাজতেছি, বেগুনি আর আলুর চপটা ভেজে নিব। আর কিছু patlakhichuri করেছি, লেটকা খিচুড়ি যেটাকে বলে সেটাও করেছি, সেটা আর শেয়ার করি নাই। তো আলুর চপটা বানালাম। তো পিৎজা দেখেন খুবই সুন্দর পিৎজা হয়েছে, খেতে অসম্ভব মজা হয়েছিল। এভাবে আপনারা করে করে খেয়ে দেখবেন। এদিকে কিছু পোর্স, তারপরে হচ্ছে পেয়ারা, মালটা, শসা, তারপরে হচ্ছে আগের দিনে আমি আলু কি সাগুর পায়েস বানিয়েছিলাম, সেটাও ছোলা বুট, তারপরে খিচুড়ি, তারপরে হচ্ছে তরমুজ, সব কিছু মিলিয়ে আসলে আমরা সবাই মিলে ইফতারি করেছি, এভাবে করে খেয়েছি। আমার ছেলেরা খুবই আনন্দ উপভোগ করেছে, খুবই মজা করে খেয়েছে পিৎজাটা। আর বেশ আসলে পিৎজাটা খেতে অসম্ভব মজা হয়েছিল। এই দেখেন কী সুন্দর হয়েছে। আমরা তো চারজন, তার মধ্যে 8 পিস করেছি, 2 পিস 2 পিস করে আমরা খেয়েছি। এত সুন্দর হয়েছে আর এত মজা হয়েছে কি বলবো। আর এদিকে আমি সেহেরির জন্য চিকেন রান্না করেছি, আর হচ্ছে আলুর ভর্তা করব। আর এগুলোই আমরা সেহরিতে আজকের মেনুতে। আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। এভাবে আপনি আমার সাথে যদি থাকেন তাহলে আমি উপকৃত হব, নতুবা আমার চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে, প্লিজ। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।